আজ সকালে মা ফোন করেছিল, বলল, আরমান তোকে ভালো রাখে তো? আমি হেসে বলেছি, হ্যাঁ, খুব ভালো রাখে। কিন্তু ভেতরে ভেতরে আমি জানি ভালো রাখা আর ভালোবাসার মধ্যে অনেক পার্থক্য আছে। ভালো রাখা মানে দায়িত্ব, আর ভালোবাসা মানে একে অপরের ভেতর ডুবে থাকা। আমরা এখন দায়িত্বে আছি, কিন্তু ভালোবাসায় হারিয়ে গেছি। আজ বিকেলে আরমান অফিস থেকে ফিরে ফোনে কারোর সঙ্গে কথা বলছিল। তার চোখে এমন একটা হাসি দেখলাম, যে হাসি বহুদিন আমার জন্য দেখা যায়নি। আমি রান্নাঘর থেকে থেমে থেমে গেলাম, কিন্তু বুঝতে পারলাম না। জানি সেই হাসি এখন আর আমার জন্য নয়। আমি নিজের অজান্তে পানির শব্দে কান্না লুকিয়ে ফেললাম। কেউ বুঝুক না, আমি চাইনি কেউ জানুক আমার ভালোবাসা এখন একতরফা হয়ে গেছে। রাত 12টার দিকে আরমান ঘুমিয়ে পড়ল। আমি ওর পাশে বসে অনেকক্ষণ তাকিয়ে রইলাম। মনে হচ্ছিল এই মানুষটাকে আমি চিনে উঠতে পারছি না। এটা সেই আরমান নয় যে আমার প্রতিটা ছোটখাটো জিনিস মনে রাখতো, যে আমার জন্য প্রিয় খাবার বানিয়ে আনতো। এখন ওর কাছে আমি শুধু একজন স্ত্রী, একটা নাম, একটা ভূমিকা, এর বেশি আর কিছুই না। আমি আলতো করে ওর হাতটা ছুঁয়েছিলাম, কিন্তু ও ঘুরে গেল। চোখের পানিতে তখন বালিশে মিশে গেল চুপি চুপি। মনে হলো ভালোবাসা থাকলে মানুষ মুখ ফিরিয়ে নেয় না। যখন মন সরে যায় তখন দূরত্বই হয় সম্পর্কের একমাত্র ভাষা। তবুও আমি কিছু বলি না, কারণ আমি জানি ভালোবাসা মানে দাবি নয়, ভালোবাসা মানে ধৈর্য, যেখানে নিজেকে ভেঙে গিয়েও অন্যজনের পাশে থাকা যায়। কারণ ও সুখে থাকলে আমি শান্তি পাই। আরমান হয়তো এখনো বুঝবে না আমি ওকে ভালোবাসি এমনভাবে যেভাবে কেউ নিজের নিঃশ্বাসকেও ভালোবাসে, নির্বাক, নিঃশব্দ, অথচ অস্তিত্বের গভীরে। একবার ওর নাম ধরে বলেছিলাম, আরমান। ও কোনো সাড়া পায়নি। ও গভীর ঘুমেছিল, কিন্তু আমার মনে হচ্ছিল ওর মন এখন আমার থেকে অনেক দূরে। মনে হয় ভালোবাসা কখনো কখনো ঠিক পাথরের মতো হয়ে যায়, ভাঙে না, গলে না, শুধু জমে যায়। তবু আমি ওর জন্য প্রার্থনা করি যেন ওর জীবন ভালো কাটে, যেন ও হাসে, যেন কোনোদিন ওর চোখে আমার নাম শুনে একটা মৃদু হাসি আসে, যেটা বলবে, এ মেয়েটা একসময় আমার অতি ভালোবাসত। সেদিনটা যদি আসে আমি হাসবো, না আরমানের দিকে তাকিয়ে নয়, নিজের দিকে তাকিয়ে, যে আমি এখনো ভালোবাসতে পারি, যদিও আমার প্রাপ্য কেবল নীরবতা।
কিছু সম্পর্ক শেষ হয় না, শুধু চুপচাপ বদলে যায়। আর আমি এখন সেই বদলে যাওয়া সম্পর্কের এক নীরব সাক্ষী। আরমান আমার পাশে আছে, কিন্তু ওর চোখে আমি নেই। একটা ঘরে আমরা দুজন থাকি, কিন্তু আমাদের মাঝে এক অদৃশ্য দেয়ালও আছে, যেটা আমি ভাঙতে পারি না, সেও চায় না ভাঙতে। আজকাল আমি কথা বলি নিজের সাথেই। রান্নাঘরে কাজ করতে করতে নিজের মনেই বলি, রাইসা, কেমন আছো তুমি? উত্তর পাই না, শুধু একটা নিঃশব্দ হাসি ফিরে আসে, যেটা কষ্টের চেয়েও গভীর। আজ সকালে আরমানের টেবিলে একটা মেয়ের নাম লেখা কার্ড পেয়েছি, সাফা। আমি চিনি না মেয়েটাকে, কিন্তু ওর নামটা আরমানের ফোনে অনেকদিন দেখেছি। তবে আজ প্রথমবার ওর টেবিলে দেখলাম একটা ছোট্ট উপহার, সাথে একটা চিঠি। আমি খুলিনি, কারণ আমি জানি সব সত্য জানার দরকার নেই। কিছু জিনিস না জানলেই মানুষ টিকে থাকে, জানা মানেই হারিয়ে যাওয়া। কিন্তু এই মুহূর্তে মনে হচ্ছিল আমি যেন নিজের ভেতর একটা বিশাল নীরবতা শুনছি, যেখানে শব্দ নেই, কিন্তু হৃদয়ের ভাঙা আওয়াজ আছে। রাতে আরমান ফিরে এলো, আমাকে দেখে বলল, খাবার দেবে না? আমি এসে বললাম, এসো, রান্নাঘরে গরম করে রেখেছি। সে টেবিলে বসলো, আমি চুপচাপ বসেছিলাম সামনে। ওর চোখে তাকাতে পারছিলাম না, কারণ আমি জানি ওর চোখে আমি নেই। ও যখন খাচ্ছিল আমি মনে মনে ভাবছিলাম, একটা সময় এই মানুষটার হাত ধরে আমি নিজের ভবিষ্যৎ দেখতাম। এখন শুধু দেখি আমি ধীরে ধীরে ওর অতীত হয়ে যাচ্ছি। ওর খাওয়া শেষ করে বলল, কাল আমি বাইরে যাব অফিসের কাজে। যদিও আমি জানতাম সেটা অফিসের কাজ না, কিন্তু আমি কিছু বললাম না, কারণ আমি শিখে গেছি কখনো কখনো চুপ থাকা মানেই শান্তি। রাতটা কাটলো অদ্ভুত নীরবতায়। বাইরে হালকা বৃষ্টি পড়ছিল, ও ঘুমিয়ে পড়েছে। আমি জানালার পাশে বসে বৃষ্টির শব্দ শুনছিলাম। মনে হচ্ছিল এই বৃষ্টি ঠিক আমার মতোই অঝরে পড়ছে, কিন্তু কেউ শুনছে না তার কান্না। পরদিন সকালে আমি একটা সিদ্ধান্ত নিলাম, না, আমি কাউকে ছেড়ে যাচ্ছি না, আমি শুধু নিজের ভেতর থেকে বেরিয়ে আসতে চাচ্ছি। আমি আলমারির ভেতর একটা খাতা বের করলাম। এই খাতাটা আমাদের বিয়ের পরদিন আরমান আমাকে উপহার দিয়েছিল। খাতা না, একটা ডায়েরি। সে বলেছিল, তুই এখানে প্রতিদিনের গল্পগুলো লিখে রাখবি। আমি কখনো লিখিনি, কিন্তু আজ লিখতে বসলাম। প্রথম লাইনটা লিখলাম, প্রিয় আরমান, এই চিঠিটা আমি বলার জন্য না, মুছে ফেলার জন্য লিখছি।
আমি জানি আমাদের সম্পর্কটা কখনোই সহজ ছিল না। আমরা একে অপরকে ভালোবেসেছিলাম, কিন্তু সে ভালোবাসার মাঝে ছিল অজানা দ্বিধা, বাধ্যবাধকতা, সামাজিক বন্ধন। তবু আমি চেষ্টা করেছি প্রতিদিন প্রতিটি মুহূর্তে তোমার পাশে থাকার। তুমি হয়তো ভালোবাসতে চাওনি, কিন্তু আমি ভালোবেসেছি তোমাকে এমনভাবে যেভাবে মানুষ নিজের নিঃশ্বাসকেও হারিয়ে ফেলতে পারে না। তুমি হয়তো অন্য কারোর সঙ্গে খুব সুখ খুঁজে পেয়েছো, কিন্তু আমি তোমার সঙ্গে থাকা মানে ভালোবাসা ভেবে বেঁচে আছি। কারণ তুমি আমার কাছে শুধু একজন মানুষ না, তুমি আমার পুরো শৈশব, আমার নিরাপত্তা, আমার প্রার্থনার একটা অংশ। শেষে লিখলাম, তুমি সুখে থেকো আরমান, আমি থাকবো তোমার জন্য প্রার্থনায়। ভালোবাসা থাকুক দাবিহীন, শব্দহীন। চিঠিটা ভাঁজ করে বালিশের নিচে রেখে দিলাম। তারপর দরজার পাশে অনেকক্ষণ দাঁড়িয়ে রইলাম, তাকিয়েছিলাম আরমানের দিকে। সে তখন ঘুমুচ্ছিল, শান্ত প্রশান্ত মুখ। ওর সেই শান্ত মুখ দেখে হঠাৎ আমার ভেতরে একটা প্রশান্তি এলো, যে প্রশান্তি হয়তো বিদায়ের আগে আসে। আমি জানতাম এখন থেকে আমার ভালোবাসা থাকবে দূরত্বে, কিন্তু থাকবে। আমি চলে যাচ্ছিলাম, না কোনো অভিমানে, না কোনো কিছু, চলে যাচ্ছিলাম ভালোবাসার শেষ সীমানা ছুঁয়ে, যেখানে দাবি নেই, শুধু মমতা আছে। 6 মাস পর, আজ 6 মাস হয়ে গেছে আমি এখন অন্য শহরে থাকি, একটা স্কুলে পড়াই, ছোট ছোট বাচ্চাদের নিয়ে সময় কাটাই। রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে, আমি জানালার পাশে বসে আকাশ দেখি। তারাগুলো দেখলে মনে হয় আরমান এখনো কোথাও আছে, একটা তারার মতো দূরে কিন্তু আলোকিত। আমি মাঝে মাঝে ওর নামটা লিখে লিখে রাখি কাগজে, তারপর বাতাসে উড়িয়ে দেই। ভাবি যদি ওর কাছে পৌঁছায়। যদিও জানি এটা কখনো তার কাছে পৌঁছাবে না। আর আমি এখনো তাকে ভালোবাসি। ভালোবাসা কখনো শেষ হয় না, শুধু রূপ বদলায়। একসময় আমি আরমানের পাশে ঘুমিয়ে থাকতাম, এখন আমি ওর স্মৃতি পাশে নিয়ে ঘুমাই। আর প্রতি রাতে মনে মনে বলি, তুমি সুখে থেকো আরমান, আমি আজও তোমার জন্য শান্তি কামনা করি। কারণ শেষ সময় পর্যন্ত ভালোবাসা মানে পাওয়া নয়, ভালোবাসা মানে কাউকে চিরকাল মনে রাখা। আমাদের চ্যানেলের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।